হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম একটা রান্নার ভিডিওতে। আমি আজকে রান্না করব পাবদা মাছ। ফ্রিজ থেকে পাবদা মাছ বের করে নিচ্ছি। আর রান্না করব দেশি বাইল্লা মাছ, এটাও ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করেছি। আর রান্না করব শোল মাছ। শোল মাছটা অবশ্য আমি সিম বিচি দিয়ে রান্না করব। সকালবেলা ফোন দিছে আমার ছোট বোন আসতেছে। ছোট বোন যেহেতু আমার ঘরেরই মেহমান, দূরের মানুষ না, তাই পোলাও মাংস না রান্না করে আমি সাদা ভাত এবং মাছ রান্না করছি। আমার হাঁসের ছাও মানে আমার ছোট বোনের মেয়ে হাফসা, তার আবার পাবদা মাছটা অনেক পছন্দ। হাঁসের ছায়ের জন্য আমি পাবদা মাছ রান্না করতেছি, আর আমার বোনের জন্য দেশি মাছ। তো আমার সাথে থাকেন, রান্না করি। রান্না করতে করতে আমার হাঁসের ছাও চলে আসবে। সবগুলো মাছের মধ্যে আমি লবণ মাখিয়ে রাখছি। আমি মাছ রান্না করার আগে এরকম লবণ দিয়ে কিছু সময় রেখে দেই, তো মাছগুলোর মধ্যে একটু লবণ ঢুকুক। আর এই ফাঁকে আমরা নাস্তা করব। আপনাদের ভাইয়া আর আমি এখনও আমরা নাস্তা করি নাই। এগুলো হচ্ছে আমার হাতে বানানো ফ্রোজেন রুটি। আমি একসাথে বেশি করে রুটি বানিয়ে এরকম পলি দিয়ে দিয়ে ফ্রোজেনে রাখি। এতে করে আমার সকালবেলা আর কি নাস্তা বানানোর ঝামেলাটা করতে হয় না। ঝটপট করে আমি যখন তখন এই রুটিটা ভাজতে পারি। আর ভাজার সময়ও খুব সুন্দর রুটিটা ভাজা যায়। কে আসছে রে? এটা কে রে?
টাটা দাও তো একটু, টাটা।
হাঁসের ছাও, হাঁসের ছাও চলে আসছে না? হাঁসের ছাও
না
আসো।
দেখি
এই জামা কেন পরছো?
জামা সুন্দর।
আচ্ছা আসো। মাছ রান্নার জন্য মশলা কষাইতেছি। দুই চুলায় আমি দুইটা পাত্রের মধ্যেই মশলা কষাইতেছি। শোল মাছ আর বাইলা মাছ দুইটাকে আবার আমি ধুয়ে নিছি, লবণ দিয়ে ভিজায় রাখছিলাম। আর সিমের বিচি এটাকে আমি বাছার পরে ডিপে রাখছিলাম। বাইরে রাখলে এই বিচিগুলোর মধ্যে একটা গ্যাস বের হয়, ওটা দেখতে ভালো লাগে না। এই জন্য যতটুকু রান্না করি তারপরে অবশিষ্ট যেটা থাকে ওইটা আবার আমি ডিপে সংরক্ষণ করি। তো মশলা দুইটা কষানো হয়ে গেলে আমি মাছ দুইটা রান্না করব। কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে আবার কষাই নিতেছি। মাছ কষানো হলে পরে আমি সিম বিচি দিব। এখানে আমি পুরো মাছটা নেই নাই, অর্ধেকটা মাছ নিছি। পুরো মাছটা নিলে মাছের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে, আর সিম বিচি যেহেতু আমার কম, এজন্য আমি অর্ধেকটা নিচ্ছি। এটাও কষানো হয়ে গেছে, এটার মধ্যে আমি বাইলা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো লবণ মাখানোর পরে আমি আবার সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এটা বেশি নাড়াচাড়া দিলে ভেঙে যাবে, তাই একটু বিছাই বিছাই দিতেছি আর যেন নাড়তে না হয়।
রান্না শেষে ধনিয়া পাতা দিব। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি সিম বিচিগুলো দিয়ে দিতেছি। এটারও বরফটা গলে গেছে। এখানে প্রায় হাফ কেজির মতো সিম বিচি আছে। এই তরকারিটা রাহারিদি পছন্দ করে না, আপনাদের ভাইয়ার পছন্দ আর ফারজানাও পছন্দ করে, যার কারণে আজকে আমি ফারজানার পছন্দের তরকারিটা রান্না করলাম। আর এখানে আমার বাইলা মাছটাও আরেকটু ঝোল শুকাবে। নামানোর আগে দুইটা তরকারিতে আমি ধনিয়া পাতা দিব। সিম বিচি আর শোল মাছ হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর প্রথমে আমি যে পাবদা মাছটা ভেজে রাখছিলাম ওইটা এখন রান্না করলাম। একেবারে অল্প মশলা দিয়ে রান্না করলাম, কারণ এটা আমার হাঁসের ছাও খাবে, বেশি ঝাল হলে হাঁসের ছাও খেতে পারবে না। তো এখন আমি তিন রকমের মাছ রান্না করলাম। আপাতত এই পর্যন্তই, পরে আবার রান্না হবে, তখন আবার আপনাদের সাথে দেখা হবে। কে আর চিঙ্কুককে ছাদে নিয়ে যাইতেছি রোদ পোহাইতে। এই দেখো, এটার মধ্যে আছে ব্যাংকুক আর এই যে চিঙ্কুক। ওরা কই যায়? উল্টা হয়ে গেছে সবাই।
জি।
ওঠো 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 ওঠো, আমি ধরছি, উঠো। ছেড়ে দাও হাফসাকে, সবাইকে ছেড়ে দাও, সবাইকে।
ব্যাংক ছেড়ে দিতে পারো, ওকে ছেড়ে দেওয়া যাবে।
এই, এই, হাফসা, ব্যাংকুক, চিঙ্কুক সবাই যাইতেছে ছাদে রোদ পোহাইতে।
ব্যাংকু ধরে এই যে
মাথাটা বের করে রাখতেছে।
চিঙ্কুক ছাড়া পারে না। সময় দিন হইছে
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ওকে ধরে রাখছো কেন?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
ছেড়ে দাও।
ছেড়ে দাও আমাকে।
এই যে গলার এই জায়গা ঝুলে গেছে।
এই ডিস্কো জুতা দিয়ে পাড়া দিছে, এরপর হাসতেছে ও।
কি হবে? সতেজ হবে,
মাটিতে ছেড়ে দে, রোদে না দিয়া মাটিতে।
দৌড়ায় না কিছু না, ওরা ওই ঘরের মধ্যেই দৌড়ায়।
কে দৌড়ায় না? ও দৌড়ায় না।
দৌড়াবে দৌড়াবে।
আচ্ছা দৌড়াক, তোমার এখান থেকে কই কই যাবে?
বাবা একটা চিপায় ঢুকে, চিঙ্কুক তো আমাদের থেকেও দূরে পালায়, এটাই তো সমস্যা।
এখানে না না, এখান থেকে চিপার চিপার মতো নাই কোনো,
এদিক দাঁড়ায় থাকো, যাবে না।
যাও না, কোথাও যাবে না, থাক, একটু দৌড়াবে।
এদিক যাও, এদিক যাও, রোদে যা, চিপায় চাপায় যা। এই রোদে যা। আল্লাহ খরগোশ।
তাও তো ও দৌড়াইতেছে।
ওই যে দেখো, ওই যে ওই যে ওই যে ব্যাংকুক, যাও যাও যাও, ব্যাংককের কাছে যাও,
যেটা দৌড়ানোর কথা সেটা দৌড়ায় না।
কারণ চিঙ্কুক ভয় পাচ্ছে।
ব্যাংককের কাছে যাও, ব্যাংককের কাছে যাও।
ব্যাংকুকের কাছে যাও, তুমি ওকে চিনো না? ও আরে উঁচু করে। আসো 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 আসো।
ওরে বাবা রে, ওই যে
বিকেলের নাস্তায় এখন আমি রান্না করব এই চাউমিন। চাউমিনের জন্য আমি নিছি গাজর, পাতাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে আপনাদের ভাইয়া কাটতেছে ক্যাপসিকাম, ডিম, আর আছে টমেটো সস, মায়োনেজ, আর আমার নিজের হাতে বানানো চিলি সস। তো চুলায় আমি গরম পানি বসাইছি চাউমিনটা সিদ্ধ করার জন্য। আর এই চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি, এটার মধ্যে আমি সবজিটা একটু ভাজবো ডিম সাথে দিয়ে। আমি দুইটা ডিম নিচ্ছি, বেশি নেই নাই। ডিম দুইটা আগে আমি ভেঙে নিতেছি। এটার মধ্যে এই সবজিগুলো দিয়ে দিব। ডিমের সাথে আমি এখানে গাজর, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে আমি চাউমিনটা দিয়ে দিতেছি সিদ্ধ করার জন্য। পেঁয়াজ, গাজর, টমেটো আগে দিলাম, আর এখন দিলাম পাতাকপি, ক্যাপসিকাম। এই সবজিগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু সিদ্ধ করে তারপরে আমি চাউমিনটা অ্যাড করব। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমার সবজিটাও হাফ সিদ্ধ হয়ে গেছে। চাউমিনের প্যাকেটে যে মশলাটা থাকে সেই মশলাটা আমি সবজির সাথে মিক্স করে নিতেছি। এখন আমি এটাকে একটা ঝুড়ির মধ্যে পানিটা ঝরাই নিব। চাউমিনের পানিটা ঝরে গেছে। এখন আমি সবজির সাথে চাউমিনটা মিক্স করে দিতেছি। আর এর সাথে আমি যেটা দিব সেটা হচ্ছে এই যে মায়োনেজ, তারপরে হচ্ছে টমেটো সস, আর আমার হাতে বানানো চিলি সস, যেটা কিনা আমি গতকালকেই বানাইছি। তো এই সবগুলা উপকরণ দিয়ে এখন আমি ভালো মতো এটাকে মিক্স করব। আর এর সাথে আমি আরেকটু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে ম্যাগি মশলা। এই চাউমিনের সাথে যেটা ছিল সেটা আমি সবজির সাথে অ্যাড করছি, আর এক্সট্রা এই ম্যাগি মশলা বা ম্যাগি মশলাটা আমি এটার সাথে দিয়ে দিলাম। এখন ভালো মতো এটাকে আমি নেড়ে চেড়ে নামাই নিব। চাউমিন রান্না হয়ে গেছে। খুব সহজেই এরকম করে চাউমিন রান্না করা যায়। আর চাউমিনটা তো সবসময় আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটা খাবার। আর এই চুলায় আমি বসাইছি চায়ের পানি। পাতিটা লিকার হয়ে গেলে পরে আমি দুধ মিক্স করব। হাফসা চলে যাচ্ছে, বাই বাই। পাপাকে নিয়ে যাবা?
মেলায় যাইতেছে, তুমি বুঝো না।
কই যায় হাফসা?
বলো মেলায় যাচ্ছি।
ওটা হাত আটকে রাখছো। এটা না, এটা না, এটা, হ্যাঁ এটা, হ্যাঁ।
কি করছো? লিফটে কল করছো?
হুম। আসো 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 আসো।
লিফট তো খালি, তাহলে এত কেন দেরি করে আসছে?
একটু পরে ছিঁড়ে দিব আম্মা।
হাফসা কোথায় যায়?
দাও ওইটা, দাও ওইটা দাও।
কি তোমার চানাচুর? টুনি চানাচুর? টাটা দিয়ে দাও হাফসা, টাটা।
সাবধানে যাও, যাইও জানাইও।